মেশিনে গোসল করতে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন বাঁশঝাড়, সচরাচর কিন্তু এরকম বাঁশঝাড় দেখা যায় না। দেখেন কত সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশ। ওইদিকে ধান ক্ষেত, এই যে দেখেন গরু। এই রাস্তা দিয়ে মেশিনের ওইদিকে যাব আমি। বন্ধুরা, আমি এখন মেশিনে গোসল করতে যাচ্ছি। এই যে এটা আমার আন্টি, তৈরন আন্টি। তৈরন আন্টির সাথে আমি এখন মেশিনে গোসল করব। মেশিনে গোসল করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। ওই যে সামনেই মেশিন, একদম মেশিনের ঠান্ডা ফ্রেশ পানি। গোসল করতে গরমের দিনে অনেক ভালো লাগে। আমি জানি আপনাদের সবারই মেশিনে গোসল করতে ভালো লাগে। আমি কিন্তু ছোটবেলা থেকেই মেশিনে গোসল করতে খুবই পছন্দ করি। আচ্ছা, মেশিনে নামবো এখন। এই যে মেশিন, এই মেশিনে এখন গোসল করবো। দেখেন মেশিনের পানি দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ ঠান্ডা পানি। এরকম ঠান্ডা ফ্রেশ পানিতে গোসল করলে মন প্রাণ সব জুড়িয়ে যায় বন্ধু। এই যে দেখেন, এই যে এটা আমার আন্টি, তৈরন আন্টি মেশিনে গোসল করতেছে। দেখেন কিরকম মজা করে গোসল করতেছে, আমার খুবই ভালো লাগতেছে। আমিও নামতেছি বন্ধুরা, আমিও মেশিনে নামতেছি। কত সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লাগতেছে। দেখেন এখানকার পরিবেশটা কত সুন্দর, একদম গ্রামীণ পরিবেশ। মেশিন চলতেছে, আমি তৈরন আন্টির সাথে গোসল করতেছি। এই যে মেশিনে ঠান্ডা পানি। এমরা এসে তুমি গোসল করবা না? আসো, এমরা এসো। হ্যাঁ, গোসল কর। হ্যাঁ, আসো, এমরা আসো, এমরা আসো।
করছি করছি। ওই পাশে ওই।
খাড়া হ। আমি গোসল করছি কিন্তু মেশিনটা, মেশিনের পানি দেখেন কত ঠান্ডা। গ্রামে থাকার কিন্তু এগুলোই মজা বন্ধুরা। গ্রামে না থাকলে কিন্তু এরকম মেশিনে গোসল করা সম্ভব না। একদম ফ্রেশ পানি।
আপনার গোসল করতে কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে, ঠান্ডা পানি,
আমার আন্টির সেই ভালো লাগতেছে মেশিনে গোসল করতে, সেই ঠান্ডা পানি, মন শরীর সব ঠান্ডা হয়ে যাচ্ছে বন্ধুরা, সেই ভালো লাগতেছে।
ঠান্ডা পানি।
আপনারা কে কে এরকম মেশিনে গোসল করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যাও ধর
তো আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।